নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের, নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের বিয়েবাড়ির সেকেন্ড ডে। আর প্যান্ডেলটা তো আমি দেখিয়ে দিলাম, যেখানে বিয়ে হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আজকে অনেক লেটে ব্লগ শুরু করছি, কারণ সকাল থেকে প্রচুর ব্যস্ততা ছিল। টিফিন খাওয়া হলো, চান টান করা হলো। এখন একদমই এখানে ঠান্ডা নেই, তেমন কোনো টেম্পারেচারও নেই, পুরো নর্মাল। কিন্তু রাত 10টার পরে এখন হাড় কাঁপুনি ঠান্ডা। প্যান্ডেলটা অনেকটা এরিয়া জুড়েই হচ্ছে, আরও সুন্দর হবে। এখন তো কালকে রাতে ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তো কালকে আর বেশি ব্লগ করিনি, ওটুখানি অবধি রইলো, মানে ধান কোটা অবধি রয়েছে আর কি, বেশি বড় করিনি। আমি চেষ্টা করবো শুধু বিয়ের রিচুয়ালসগুলো এত থাকে, এক্সট্রা কোনো ব্লগিং হবে না, ওটাই তো আপনারা দেখবেন, তাই না? তো যাই হোক, এখন বাজছে প্রায় 12:30টা বাজে। মেহেন্দি করাতে আসবে 2টোর সময়, ওটা ব্লগিং করব। আর সব আনন্দ মজা তো চলছেই। তো যাই হোক, আপনারা সঙ্গে থাকুন। কালকে বিয়ে হবে, আজকে অধিবাসের সমস্ত রিচুয়ালসগুলো আমার ব্লগে তোলা থাকবে, দেখা যাক। তো ঠিক আছে, দেখা হচ্ছে তাহলে একেবারে যখন মেহেন্দি করাতে আসবে তখনই আবার ব্লগ করব।
কি অবস্থা! হ্যাঁ, কুয়ো আছে। ঠিক আছে, হলো। এবার আমরা আবার যাব বিয়ে বাড়িতে ফিরে। আজকে বাবারে বাবা, হাঁপিয়ে গেছি আজকে। ও বাপরে, কত বড় গাছ! এটা কি গাছ?
জানি না কি গাছ। এখানে অনেক রকম গাছ আছে। আসলে মাটিটা ভীষণ ভালো, যার জন্যে যে কোনো গাছেই ফলন যেমন হচ্ছে তেমন খুব ভালো। ঠান্ডা নেই একদম, এখন তো লাগছে না, কিন্তু কি হচ্ছে 3টে 3:30-র পর থেকে ঝপ করে যখন সূর্যি মামা টাটা বাই বাই বলছে তখনই ঠান্ডাটা লাগছে। যে এখন যেমন একদম চড়া রোদ। বাবা। ঠিক আছে বন্ধুরা, ওরে বাবা, বলেছিলাম যে 2টোর সময় করবো যখন মেহেন্দি আর্টিস্ট আসবে। এই মন্দিরটা এলাম, তার জন্য তার আগেও ব্লগিংটা করলাম শুধুমাত্র আপনাদের জন্য, ঠিক আছে? এইবারে আর কিচ্ছু করবো না, খাওয়া দাওয়াটা হয়তো দেখাবো না। এবারে সত্যিকারের যখন মেহেন্দি আর্টিস্ট আসবে তখনই করবো।
এটা হচ্ছে একেবারে বিকেলের ব্লগ। আমি বলেছিলাম যে এরপরে মেহেন্দি আর্টিস্ট এলে তখনই ব্লগ শুরু করব। তো মেহেন্দি আর্টিস্ট এসে গেছে, আর আমাদের যে ব্রাইড, অর্থাৎ যিনি নতুন বউ হবে যার বিয়ে, সেও মেহেন্দি করতে বসে গেছে। আমার গলাটা আমি জানি না কেমন আপনাদের লাগবে, কারণ গলার অবস্থা এবং আমার শরীরের অবস্থা খুবই খারাপ আর কি। তো যাই হোক, ঠিক আছে, মেহেন্দি করা হচ্ছে। এটা হচ্ছে আমার হাত, আমার এই ডিজাইনটাই মেহেন্দি আর্টিস্ট করে দিয়েছে এবং ইনি হচ্ছেন আমার ছোট মাসি শাশুড়ি। আমরা প্রত্যেকেই প্রায় মেহেন্দি করেছি এবং খুব সুন্দরই ভাবে মেহেন্দি করেছি। এইবারে আসছি রিচুয়ালসের কথায়। এই সময়টা হচ্ছে আমরা সবাই মিলে যাচ্ছি গঙ্গা নিমন্ত্রণ করতে। অনেকে হয়তো ভাববেন যে এখানে গঙ্গা কোথায়, তবে গঙ্গা রূপে পুজো করা হয় বন্ধুরা। যে মন্দিরটায় আমরা সকালবেলা গেছিলাম, আমার মাকে নিয়ে আমি গেছিলাম যে শিব মন্দিরে, সেই শিব মন্দিরে একটি কুয়ো আছে। সেই কুয়োটাকেই আমরা গঙ্গা রূপে কল্পনা করে তাকেই আমরা নেমন্তন্ন করেছি। গঙ্গাকে নেমন্তন্ন করাটা একটা বাঙালি বিয়েতে অন্যতম একটা রিচুয়ালস বলে ধরা হয়। এই নিমন্ত্রণ করার একটাই উদ্দেশ্য যে মা গঙ্গা, তুমি আমার মেয়ের বিয়েতে এসো, আমার মেয়ের বিয়ে, সে যেন ভালো থাকে, সুখে থাকে, যেন ঠিকভাবে সংসার করতে পারে, তার যেন কোনো বিপদ না হয়, এই কামনা করেই বেসিক্যালি গঙ্গাকে পুজো করা, দেবী গঙ্গাকে পুজো করা এবং তাকে বিবাহে আমন্ত্রণ জানানো। তো গঙ্গা আমন্ত্রণের ভিডিওটা করতে পারিনি, তার কারণ ভীষণই অন্ধকার ছিল ওই কুয়োর জায়গাটা। তো এই মুহূর্তে মেয়ের মা, অর্থাৎ আমার বড় মামি শাশুড়ি, উনি শিব ঠাকুরকেও নিমন্ত্রণ জানাচ্ছেন, তিনিও যেন তার মেয়ের বিয়েতে আসেন এবং সর্বান্তকরণে আশীর্বাদ করেন। সমস্ত কিছু মঙ্গল কামনায় আর কি একটা বিবাহ বন্ধনকে বেঁধে ফেলা বা একটা বিয়েকে বেঁধে ফেলা। এই জন্যই হয়তো এখনো আমাদের সমাজে সামাজিক বিয়ের গুরুত্বটা রেজিস্ট্রি ম্যারেজের থেকেও অনেকখানি বেশি দামি হয়ে আছে। তো যাই হোক, এইবারে আসে আরো একটা রিচুয়ালস। এই যে দেখছেন মাটিটা, এই মাটিটা করে ত্রিভুজ আকার করে বানানো হচ্ছে, যেটা আমার ছোট মাসি শাশুড়ি বানাচ্ছে এবং আমার ছোট ননদ তার মধ্যে দুব্ব দিয়ে, সিঁদুর দিয়ে ওটাকে সাজাচ্ছে। এটা আমাদের বিয়েতে করতেই হয় এবং এই সমস্ত কিছু দিয়ে হয় কুলো সাজানো। তো যাই হোক, এখন বেশ অনেকটাই রাত। তো এখন সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে সবথেকে শেষে হচ্ছে আইবুড়ো ভাত, যেখানে এক এক করে মেয়ের মা, তার বড় পিসি, তার ছোট পিসি, মেজ পিসি, বড় কাকি, ছোট কাকি, ছোট মা, তার ছোট কাকা, সবাই মিলে আশীর্বাদ করেছে, আমার মাও আশীর্বাদ করেছে। আর সব শেষে সে তার বোনকে নিয়ে খেতে খেয়েছে আর কি। তো যাই হোক, এই সমস্ত নিয়মের মধ্যে হাসি আনন্দ যেমন ছিল তেমন চোখের জলও ছিল। ওই আমি তো আগেই বলেছি, মেয়ের বিয়ে তো সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে একটা একটা অনুভব তৈরি হয়েই যায় আর কি। আনন্দও থাকে, হাসিও থাকে, আবার কান্নাও থাকে। তো যাই হোক, এটা হচ্ছে অধিবাসের দিনে রাতের ব্লগ। এরপরেই আমরা ফিরে যাব বিয়ের দিনের ব্লগে। তো আজকের জন্য ব্লগ এইটুখানি রইল বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। আজকের মতন এখানেই রাখছি, আবার দেখা হচ্ছে পরের ব্লগে।